আসসালামু আলাইকুম, তানভীর ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের আবারও স্বাগতম। গতকাল থেকে আমাদের গরুগুলোর খাবার শেষ। সেই খাবার শেষ হওয়ার পর থেকে বাবার মনটা খুবই খারাপ ছিল। এখন খাবার কোথা থেকে কিনবে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় খ্যার বা কুটা বলি, সেটা খুঁজতে বাবা ফজরের নামাজ পড়ে বের হয়ে যায়, কার কাছ থেকে এটা ক্রয় করা যায়। খুঁজতে খুঁজতে একজনের কাছে বাবা পেয়েও যায়। সে বাবা সকালে উঠেই ক্রয় করে এসে আমাকে বলল, উঠো বাবা, গরুর খ্যার আনতে হবে। তারপর বাবার সাথে আমি চলে যাই খ্যার আনতে। যে বাবা গাড়ি চালাচ্ছে, আমি পিছনে পিছনে ভিডিও করে যাচ্ছি। তারপর খ্যার আনতে যাচ্ছি বাবার সাথে। সকালে কুয়াশার মধ্যে গরুর কাজ করতে খুবই ভালো লাগে এবং সকালবেলা কাজ করলে শরীর এবং মন দুইটাই খুব ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই খ্যারগুলো বাবা ক্রয় করেছে 2000 টাকা দিয়ে।
হ্যাঁ।
এইগুলোই বাড়িতে নিয়ে যাব এই যে গাড়ি দিয়ে। এই যে খ্যারগুলো এখন আমরা গাড়িতে লোড করছি বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। গরুগুলো মোটামুটি ঘাস, শুধু ঘাস খেতে থাকতে পারে না, তার জন্য খ্যার প্রয়োজন। গাড়িটা আমাদের লোড করা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ভাই ঢুকবো।
গরুর খাবারগুলো যেন সুন্দরভাবে পৌঁছাতে পারি তার জন্য গাড়িটা আগে বাঁধ দিয়ে নিচ্ছি।
ঢুকবো ঢুকবো।
এই যে বাবা পিছন দিয়ে ঠেলছে আর আমি সামনে দিয়ে গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছি গরুর খাবার। গরু পালতে খুবই ভালো লাগে, কাজের মধ্যে মজাই আলাদা। বাড়িতে পৌঁছে গেলাম খ্যারগুলো নিয়ে। আরও অনেকগুলো আছে যেগুলো আনতে 2-3 বার সময় লাগবে। আজকের মতো এই জায়গায় ভিডিওটি শেষ।
ভাই ঢুকবো।
আর নতুন নতুন ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর
ঢুকবো।